আমি ভেবেছিলাম খাওয়া বন্ধ করে দেবো, আর কি বলবো, ইচ্ছা করছে না যে বাড়ি যাই, কিন্তু মা আমাদের জন্য ওয়েট করছে। আর
তালিয়া।
কি সুন্দর।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আর এদিকে এখন দেখো রান্না করছে মা, আর এদিকে হচ্ছে শাক ভাজা। আমাদের বাড়ির পাশেই হয়েছে, মানে ফাঁকা জায়গা, সেখানেই শাক হয়েছে। এটা হলো শান্তি শাক, অনেকে বলে ছেঁচি শাক। যাই হোক, সেটা ভাজা হচ্ছে। এদিকে হচ্ছে মাছের ঝোল, আর মাছ এটা হলো রুই মাছ, এই তার জন্য এই যে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আর আমার দিদা কত কাজ করছে, ব্লাউজের সুতোগুলো খুলছে, তাই তো দিদা?
আর আমার দিদা এখানে কাজ করছে।
একটু হাই করো, হাই বলো, হাই, এরকম করো, এরকম এইরকম দুই আঙ্গুল দিয়ে এইরকম এরকম করো। হ্যাঁ, এই তো হেভি লাগছে।
এই তো এইভাবে
ওইভাবে কেন, এইভাবে। আমার দিদা একদমই বসে থাকতে পারে না, ওর জন্য এই যে ব্লাউজ খুলছে। কিন্তু আর দিদা কালকে একটা কাণ্ড ঘটিয়েছে, কি বলো তো? দিদা কালকে বাথরুম দিয়ে বেরিয়ে ধপাস পড়ে গেছে। বলে কোথাও লাগেনি, আদৌ লেগে এপাশ ওপাশ ধপাস হয়েছে।
এ পাশ ওপাশ ধপাস হইছে।
কালকে আমরা বেরিয়ে গেছি, আমি আর দাদা, দিদা আমাদের মানে চলে গেছি বলে দিদা সেই তরাসে বাথরুম দিয়ে বেরিয়ে ধপ করে পড়ে গেছে, যে আমরা বেরিয়ে গেলাম দেখা হলো না, সেই কারণে। পরে সেই গল্পটা এসে দিদা আমাদের বলছে, আমি তো বেরিয়ে গেছি জানি না। আর তরাসে হবে। এইদিকে তাকাও, তুমি শুধু শোল মাছ ধরো, আর কি কি মাছ ধরো? শোল মাছ
ব্যাস,
কতগুলো যে শোল মাছ ধরে দিনে ঠিক নেই। পায়ে ব্যালেন্স নেই তো, এই যে পাটার কি অবস্থা, এই যে পুরো বেঁকে গেছে পা, ওর জন্য হাঁটতে পারে না ভালোভাবে। আর জুতো তো পরতেই পারে না, এই আঙ্গুল পুরো ব্যাকা, ওর জন্য জুতো পরতে পারে না, আর খালি পায়ে হাঁটে, স্লিপ কেটে গেছে।
এইখানে তো ছিল না, পাও ভাঙ্গে এখন আবার খাই যেটা।
ওরে বাবা, ওরে বাবা, কি গলা জড়িয়ে, ওরে ওরে বাবা। এই যে অনেক, এ ভাই কালকে পড়ে গেছে।
হ্যাঁ, কেমন আছো? ও লাগে নাকি এখন ইয়াং ইয়াং।
এ ওরে ইয়াং নাকি, দেখতে পাচ্ছ কত রঙ্গ তামাশা।
আরে আমার আদরের স্বামী দেশে আইলো ফুল বাদামি, নারকেলের তেল টাকা টাকা ফুল বাদামি পার্সিকা।
আহারে,
ও স্বামী তুমি চাইরানার জন্য ফিরে যাইও না।
আহা, তালিয়া তালিয়া তালিয়া।
কি সুন্দর ছন্দ বলছে ভাই, শিখে রাখ, ভবিষ্যতে তোরও কাজে লাগবে।
হ্যাঁ,
কাজ করো।
বসে থাকবা না, একদম কাজ করো।
কপালে
তা জিজ্ঞাসা করিস নি কদমি খেয়েছে কিনা? তা ভাই ভালোবেসে কদমি বলে, কদমি, তাই তো?
খেয়েছো?
খেয়েছো? হ্যাঁ দিদি বাড়ি।
এবার দেখো সব সিক্রেট কথা হচ্ছে কানে কানে, যেটা আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ।
দাঁতে কি হাসি, হা করে দেখি তোমার দাঁত আছে নাকি, হা করো
হ্যাঁ, আমার দাঁত আছে এইদিকে, পিছনে আছে।
এই এরম এরম করো, এরম করো, এই দেখো এরম করো, করো।
করো, হা করো।
আ
আর ভাইয়ের
তো ভাই চলে গেছে, তারপরে মাকে দিতে গেছিলো দাদা, তাও এত রোদ্দুর গরম, তো বললো একটু লেবু জল খাবে, আর এই গরমে লেবু জলটা খেতে বেশ ভালোই লাগে, সে কারণে আমি এদিকে একটু লেবু জল বানিয়ে নিচ্ছি। আমি দিদা আর দাদা তিনজনেই খাবো, যেহেতু ভালোই গরম পড়েছে তাই একার জন্য আর করবো না, তিনজনের জন্যই করছি। আর এই লেবু জলটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমি গুলোগুলো অতটা ভালো খাই না, কিন্তু লেবু জলটা বেশ ভালোই খাই। তারপর স্নান টান করে আর কোনো ব্লগ করিনি, সেই আবার তোমাদের সাথে আসছি বিকেলের দিকে। তো খেয়ে উঠে আর তরমুজটা কাটা হয়নি, মানে খেয়ে উঠে না শুয়ে পড়েছি, আর ভালো লাগছিল না। তারপর বিকেলবেলা ভাবলাম যে তরমুজ তো রয়েছে, সেটাই কেটে নিচ্ছি। আর দাদার জন্য ছোট্ট ছোট্ট করে পিস করে যে বাটিতে রেখে দিচ্ছি, ও আবার এরকম পিস করা থাকলে একটু ভালো মানে খায়, নাহলে হয় না, ওর জন্য ফ্রিজে এইভাবে রেখে দিতে হয়।
তো এখন সন্ধ্যা হয়েও গেছে, আর এখন একটু যাবো ব্যালকনি দিকে, দিদাও রয়েছে। তো চলো, তো আমি আর দিদা এখন বসে আছি ব্যালকনিতে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই তো দিদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব হাওয়া দিচ্ছে, আমি খুব ভালো আছি এই নিয়ে।
এই দেখছো, খুব এখানে খুব ভালো আছে দিদা, হাওয়া দিচ্ছে। আর দিদা এখানে বসে আছে কেন, সোজা ওই দিক দিয়ে মাসি আসবে, মানে দিদার বড় মেয়ে আসবে এক্ষুনি, ফোন করেছে চলে এসছে, দত্তপুকুর দিয়ে আসছে। তো এখন চলেও এসেছে বাড়ির সামনে, আর একটুখানি বাকি, সেই কারণে এখানে ওয়েট করছে কখন ঢুকবে, সেজন্য এখানে বসে আছে। আর বাইরেটা হাওয়া দিচ্ছে, আমি বললাম বাইরে আসো, ঘরের মধ্যে গরম।
উঠে যাই, ভিডিও করবে।
এই যে আমার মাসি চলে এসছে, দিদা এখন কি খুশি, ওই দেখো ঘুমটা দেয়,
আমি গন্ডা দিয়া বসি, গন্ডা
হেভি খুশি দিদা, বড় মেয়ে এসছে না সেই জন্য।
কত খুশি হয়েছি।
তো আমি এখন হচ্ছি রেডি, আর এখন বাজে দশটা চল্লিশ। এখন একটু বেরোবো নিউটাউনের দিকে হাওয়া খেতে, আমি আর দাদা গাড়ি নিয়ে। তো চলো আজকে তোমাদের নিউ টাউনটা দেখাই, রাত্রিটা কেমন লাগে নিউ টাউনের আশপাশটা, সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো যতটা পারবো। তার মধ্যে চলেও আসবো, বেশি লেট করবো না, কেন এসে তো ঘুমাতে হবে নাকি। তো চলো এখন বেরিয়ে পড়ি, টাটা।
আর এই যে এখন আমি একটু বেরোচ্ছি, আমি আর দাদা, দাদা গাড়ি বার করে নিয়েছে, হুট করে বললো, তো ভাবলাম যাই ঘুরেই আসি। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এই যে আমরা বেরিয়েও পড়েছি, ফাঁকা রাস্তা আর সেই পরিমাণের হাওয়া, আর বেশ ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম তো বেরোবো না, আমি বলছি না বেরিয়ে ভালোই হলো, বেশ ভালো লাগে এরকম ফাঁকা রাস্তায় গাড়িতে চড়তে তো ভীষণ ভালো লাগে। আর আশপাশটা দেখো পুরো ফাঁকা, একটা দুটো গাড়ি তো দেখাই যাবে। যাই হোক এই দিকটা একটু ফাঁকাই থাকে, আবার ওই সাইডটায় ভালোই লোকজন তাও দেখা যায়, গাড়ি ঘোড়া চলছে এই আর কি। তো দেখো আমরা চলে এসেছি বিশ্ববাংলা গেটের সামনে।
বেশি দূর যাবো না, একটু এখানে একটু থাকবো, আবার বাড়ি চলে যাবো। দাদা বললো একটুখানি, আর ও যেহেতু গাড়িটা নিয়ে এরকম রাত্রিবেলা করেই বেরোয়, তো বললো তুই যদি যাস তো চ আমার সাথে। তো আগেও একবার বলেছিল, তো ভাবলাম না যাই ঘুরেই আসি। আর এখানে দেখো আইসক্রিমের গাড়ি দেখে তো সামলাতে পারলাম না, আইসক্রিম একটা কিনবো।
এটা নে নে, ওই যে এইটা নে, এইটা নে, নে না একটা।
যা নিবি নে, আমি খাবো না। আচ্ছা নে, আমার জন্য এক পিস নে, আর কি করবি।
এটা নেবো, বাটারস্কচ আছে।
আরে কর্নাটা দাও না দুটো।
এটা চক
ওরিও, ওরিওটা দাও, ওরিওটা দাও।
আইসক্রিম খাবো এখন রাত্রির বেলায়। হ্যাঁ, এটা দেড়শো।
কত করে গো দাদা? এ দামটা একটু বেশি হয়ে গেল না?
দাদা খাওয়ালো।
কোনোদিন তো খাসনি বাপের জন্মে।
না, বাপের জন্য খাইনি, তুই একাই খেয়েছিস। আমি ভেবেছিলাম খাওয়া বন্ধ করে দেবো আইসক্রিম, সত্যি কথা জানিস দাদা।
তো আমি ভেবেছিলাম আইসক্রিম খাবো না, কিন্তু সত্যি কথা বলতে আইসক্রিমের গাড়ি দেখলে কেউ আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারে না, আইসক্রিম ফুচকা এগুলো। তো ভাবলাম একটা আইসক্রিম খেয়েই নিই। আর এদিকে দেখো কি ভালো লাগছে, আর লাইটগুলো দেখছো কেমন টিপি টিপ করে জ্বলছে।
হ্যালো।
আর এদিকে ফুল গাছটা দেখো, আমার এই গাছটা এত ভালো লাগে, ফুল কোথাও একটু চারা দেখলাম না, চারা থাকলে হয়তো বাড়ি নিয়ে চলেই আসতাম এই আর কি।
অনেকক্ষণ ফটো তুললাম, একটু ভিডিও করলাম, তারপর এখন এই যে একটা জায়গা আছে এখানে একটু বসছি। আর বেশ ভালোই লাগলো আজকে, অনেক রাত্রে বেরিয়েছি। এখন প্রায় কটা বাজে ঘড়ি তো পড়ে আসিনি, যাই হোক সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বাজে। এখন এই বাড়ির দিকে চলে যাব। আর সব থেকে ভালো লাগছে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, কি বলবো, ইচ্ছা করছে না যে বাড়ি যাই, কিন্তু মা আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে এসে তো মনেই হবে না যে কত রাত হয়েছে, কত গাড়ি ঘোড়া চলছে, কি বলবো, অনেক ভালোও লাগছে। তো আর আমি আর দাদা হুট করে বললো দাদা যে চল ঘুরে আসি। তা অনেকবারই বলেছিল, আমি কোনো সময় আসতাম না, তোর ভাল লাগে না রাত্রিবেলা না খেয়ে উঠে আর ইচ্ছা করে না বেরোয়। তো আজকে ভাবলাম যে না, এতবার যখন বলে আজকে যাওয়াই যাক। তো আসলাম, ভালোই লাগলো। প্রথমে কি বলতো, ঘর দিয়ে বেরোতে ইচ্ছা করে না, বেরোবো বেরোবো এইরকম মনে হয়, কিন্তু একবার বেরিয়ে পড়লে তারপরে আর তখন ঘরের দিকে যেতে ইচ্ছা করে না, এই আর কি। তো এখন বাড়ির দিকে যাব, তো চলো আবার তোমাদের সাথে কেমন বাড়িতে দেখা হচ্ছে।
তো এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমি এখন চলে এসেছি বাড়ি, তো এখন ফ্রেশ হয়ে নেবো। দাদা আবার বেরিয়েছে, দাদা আমাকে ঘরে ছেড়ে দিয়ে আবার বেরিয়ে গেল। কেন আমাকে নিয়ে অত জোরে বাইক চালাতে তো সাহস পাবে না, সেই কারণে আমাকে রেখে আবার গেছে বাইক চালাতে। তো বন্ধুরা এখন এই ফ্রেশ হয়ে নেবো। তো এখনের মতন টাটা, সবাইকে জানাই গুড নাইট।